প্রতিদিনই একঘেয়েমি ডাল খেতে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আজকে আমি ভিন্ন সিস্টেমে ডাল রান্না করব। সেটা হলো আগে হলো জিরা, পেঁয়াজ আর তেলে আমি ভাজি করে নেব। পেঁয়াজটা আমি খুব একটা মানে কড়া করে ভাজি করি। তো আমার পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, আমি খুব একটা লাল লাল করে ভাজি করব না। এই যে এর ভিতরে এখন আমি দিয়ে দিব, তো এখানে নিয়েছি আমি রসুন আর আদা বাটা। তো আমি এখন দিয়ে দিব এর ভিতরে ডালটা। ডালটা খুব সুন্দরভাবে রসুন, আদা, পেঁয়াজের সঙ্গে মাখিয়ে নিব। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদ, দিয়ে দিব হাফ চামচ হলো লবণ। লবণটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব ডালের সঙ্গে। আদা রসুনের খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিব। ডালটা কিন্তু খুব ভালোভাবে আবার ভাজি করা হয়ে গেছে। এই যে এই পানি দিব, আর আমি পানি দিব না, এটা দিয়ে একবারে সিদ্ধ করে নিব ডালটা। তো চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রাখবো ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি ঢেকে দিচ্ছি। দেখবো এখন ডালের পরিস্থিতি। যে ডালের পানি বলক উঠে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে কাঁচামরিচ ফালি, দিয়ে আবার ঢেকে দিব।
দেখি আমার ডালের পরিস্থিতিটা, মাশাআল্লাহ। এই যে ডাল সিদ্ধ হয়ে কিন্তু একেবারে মোমের মতো গলে গেছে। এটা আমি ডাল কাটা দিয়ে একেবারে ঘেটে দিব। ফাইনালি আমার নতুন রকমের মজাদার ডাল রান্না কিন্তু হয়ে গেছে। এই যে আমার ডালের পানিটা কিন্তু ছিল এতখানি, শুকিয়ে একবারে এতটুকু হয়েছে। আর আপনারা এরকম করে যারা ডাল রান্না করে খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা মজা হয়। প্রতিদিন একঘেয়েমি ডাল খেতে কিন্তু ভালো লাগে না, মজাদার কিছু রান্নার সাথে করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই যে গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগবে, সাথে একটু আলু ভর্তা হলে তো কথাই নেই। বাঙালির খাবার ডাল আলু ভর্তা। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গরম গরম সাদা ভাত নিয়েছি আর নেব হলো সেই মজাদার ডাল। এরকম ডাল পাতে হলে কিন্তু আর কোনো কথাই নেই, খেতে কিন্তু বেশ মজা। সাথে নিলাম একটু বেগুন ভর্তা। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মাশাআল্লাহ। তো আপনারা এরকম করে যারা ডাল রান্না করে খান নাই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।